আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের আমাদের কিছু ডায়মন্ড কাটের নিউ কালেকশন আসছে, ওগুলোর কালার সহ সব কিছু আপনাদেরকে ভিডিও করে আমি দেখিয়ে দেবো। আমি একটু আপনাদের বোঝার সুবিধাতে আমি হাতে রেখে রেখে সবগুলো দেখাবো। আর এখন আমি আপনাদের বোঝার সুবিধাতে একটু এক নজরে আমাদের গ্যালারিগুলো দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লু কালারের মধ্যে রয়েছে, ইউনিক প্যাটার্নের মধ্যে ডিজাইন রয়েছে। এটা ইয়ারিংসটারও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই কিউট ডিজাইন করা রয়েছে। এটা প্রাইস কিন্তু বেশ রিজনেবল, প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। এটার সাথে কিন্তু চেইন অথবা টার্সেল দেওয়া হবে আপনাদের পছন্দ অনুযায়ী। তো যার যেটা পছন্দ হবে এই ভিডিওর নেকলেস তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু নিউ কালেকশন আসছে। আর আমাদের আপনারা তো জানেনই যে আমাদের কালেকশন সেল হতেই থাকে। ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেশ মিষ্টি একটা কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে এই নেকলেসটা। প্রাইস তো সেমই আঠারোশো টাকা করে। যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলবেন। সেম ডিজাইন কিন্তু কালারটা মেরুন কালারের মধ্যে রয়েছে। ভিডিও করার ক্ষেত্রে কালার লাইটই আসতে পারে। তো এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। সেম ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে নেকলেস দেখাচ্ছি, এটার প্রাইস কিন্তু সেম প্রাইস আঠারোশো টাকা। ডিজাইনের মধ্যে আরেকটি নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। সেম ডিজাইনের লাস্ট কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মিন্ট কালারের মধ্যে রয়েছে, এটার প্রাইস পড়বে সেম আঠারোশো টাকা। এখন আবার আমি নিউ যে অন্য একটা ডিজাইন ওটা দেখাবো এরপরে। এখন অন্য একটা ডিজাইন দেখাচ্ছি, এটা মিন্ট কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের রুবি কালারের মধ্যে দেখাচ্ছি, এটারও প্রাইস পড়বে সেম আঠারোশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার নেকলেস দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। গ্রিন কালার এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের মধ্যে আরও একটি কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিডিও করার ক্ষেত্রে কালারটা নাও বোঝা যেতে পারে, তাই আমি বলে দিচ্ছি এটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আর এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। সেম ডিজাইনের মধ্যে আরও একটি কালার দেখাচ্ছি, মাল্টি কালারের মধ্যে রয়েছে এটা। এ একটা ডিজাইন মানে নিলে কিন্তু একটা কালার নিলে কিন্তু আপনারা যে কোনো কালার আউটফিটের সাথে পরতে পারবেন। তো আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন, এটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সেম ডিজাইনের মধ্যে রয়েছে, কালারটা পিঙ্ক মিন্ট মিক্স, দুইটা কালারের মিশ্রণ রয়েছে। এই নেকলেসটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।